আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল কর, তুমি প্রভু কবুল কর মোদেরি মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, শুধু দয়াল নবীজিকে যেন দেখতে পাই। টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, শুধু দয়াল নবীজিকে দেখতে যেন পাই। নবীজিকে দেখতে দেখতে, নবীজিকে দেখতে দেখতে শেষ হয় যেন হায়াত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। তুমি প্রভু কবুল কর, তুমি প্রভু কবুল কর মোদেরি মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলে গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত।
গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত। বর্ষে দিও মোদের উপরে, বর্ষে দিও মোদের উপরে দয়া ও রহমত। আমরা তোমার অবুঝ বান্দা তুলে তোমা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم يا قاضي الحاجات، اللهم يا كافي المهمات، اللهم يا دافع البليات، اللهم يا رافع الدرجات، اللهم يا أحلال المشكلات، اللهم يا مجيب الدعوات، اللهم يا أرحم الراحمين، اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. ও আমার কলবের মালিক, আমার কলবটা আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখে। ও আমার মালিক, আমার কলবটা ঈমানের নূর দিয়ে পরিপূর্ণ করে দে।
ও আমার মালিক, আমাদের কলবগুলো হিদায়াতের নূর দিয়ে নূরানি বানাইয়া দেন। ও আমার আল্লাহ, আমাদের প্রতিটি কলব তাকওয়ায় পরিপূর্ণ করে দেয়। আল্লাহ গো, ও রব্বুল আলামিন, এই মুহূর্তে আপনার বান্দা বান্দিরা যারা যেখান থেকে আপনার কুদরতে দরবারে দুইটা হাত বাড়াইছি, আল্লাহ প্রত্যেকের অন্তরের দিকে তাকায় দেখেন, প্রতিটা মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ। প্রত্যেকটা মানুষের অন্তরের দিকে আপনি কুদরতের নজর দিয়া দেখেন রে মালিক, প্রতিটা মানুষ আপনার শুকর গুজারি। এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ নিজের জীবনের গুনাহের জন্য অনুতপ্ত। ও মালিক, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ইয়া রব্বে মুস্তাফা, ইয়া রব্বে মুস্তাফা, ইয়া রব্বে মুস্তাফা, আমার নূর নবীজির খাতিরে, আমার নূর নবীজির খাতিরে, তোমার হাবিবুল্লাহর খাতিরে, তোমার বন্ধুর খাতিরে, তোমার মেরাজে তোমার বাড়ির মেহমানের খাতিরে, তোমার জালালিয়তের খাতিরে, মালিক আমাদেরকে ফিরাইয়া দিও না। কত কাফের তোমার দয়া পায়, কত বেঈমান তোমার দয়া পায়, আমরা যারা তোমার কত বান্দা বান্দি আছে জমিনে, কিন্তু আমাদের তো তুমি আল্লাহ ছাড়া আর কোন রব নাই। আল্লাহ আমাদেরকে খালি ফিরাইয়া দিও না, জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আল্লাহ আমাদেরকে খালি ফিরাইয়া দিও না, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। তুমি প্রভু কবুল কর, তুমি প্রভু মোদেরি মোনাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দো। ইয়া রাব্বাল আলামিন, এই মাহফিলকে কেন্দ্র করে সিদ্ধান্তের দিন থেকে আরম্ভ করে আজকের এই মোনাজাত পর্যন্ত যত আয়োজন আঞ্জাম দান, সদকা, উপস্থিতি, হাজিরি, পরিশ্রম, আয়োজন আঞ্জাম দেওয়া হয়েছে, সমস্ত কিছু সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নেন। দানকারীদের দান, খেদমতকারীদের খেদমত, মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য নবীর প্রেমিকদের আগমনকে আল্লাহ রহমত এবং বরকত পূর্ণ হাসরের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেয়। এই মাহফিলকে কেন্দ্র করে ওলামায়ে কেরামের জবান থেকে যা কিছু বক্তব্য রাখা হয়েছে কোরআন সুন্নাহর দিকে, মানুষকে দ্বীনের দিকে ধাবিত করার জন্য, প্রত্যেকের সমস্ত আলোচনাগুলোর ভুল ত্রুটি আপনার কুদরতের দরবার থেকে ক্ষমা করে দেন আল্লাহ। বাকি সমস্ত আমলগুলি আপনি মেহেরবানি করে কবুল করেন। সওয়াবগুলি কোটি কোটি গুণে বাড়ায়া পেয়ারা নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীদের নবী, আমার প্রাণের নবী, আমার জানের চাইতেও প্রিয় নবী রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মোবারকে কবুল করে নে রব্বুল আলামিন। বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে যত ইমানদার মুসলমান নরনারী কবরস্থ হয়ে গেছেন, সমস্ত ইমানদার মুসলমান নরনারীগণের কবরে সওয়াবগুলি কবুল করে নেন। খাস করে আল্লাহ বাংলার আনাচে কানাচে যত আউলিয়া কেরামের দরবার আছে, বিশেষ করে এই দরবারে আহাদ চান শ্রীপুরী রহমাতুল্লাহ আলাই, বিশেষ করে এই দরবারে মাওলানা আবু আলিয়া কন্দ রহমাতুল্লাহ আলাই সহকারে এই দরবারের আশেকান জাকেরান মুরিদিন মুহিব্বিন যারা যেখানে ইন্তেকাল করে কবরস্থ হয়ে কবরের জীবন যাপন করতেছেন, রব্বুল আলামিন প্রত্যেকে ইমানদারের কবরে সওয়াবগুলি কবুল করে নেয়। ও মালিক, এই জায়গায় পর্দার আড়ালে মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, বাড়িঘর থেকেও মা হারাইয়া বাবা হারাইয়া যারা আমাদের সাথে মোনাজাত করেছেন, আল্লাহ মা হারা জনম দুঃখী, বাবা হারা জীবনের মতো এতিম সন্তানগুলার মা বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের মা বাবাদের কবর জান্নাতি নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দাও। আমাদের মা বাবাদের কবরে জান্নাতি নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দাও। প্রাণের মায়া মা গো, আমি তোমায় ভুলতে পারি না। প্রাণের মায়া মা গো, আমি তোমায় ভুলতে পারি না। অসুখেতে পড়তাম যখন সীতানে বসিয়া, অসুখেতে পড়তাম যখন আমার সীতানে বসিয়া, কত আদর করতা তুমি আমায় বুকেতে জড়ায়া, প্রাণের মায়া। মা গো, আমি তোমায় বলতে পারি। রাস্তাঘাটে চলার পথে যদি আঘাত পাই, রাস্তাঘাটে চলার পথে যদি আঘাত পাই, বাবলিয়া চিৎকার দিলে আমি শান্তি পাই, প্রাণের মায়া। মা গো, আমি তোমায় ভুলতে পারি। প্রাণের মায়া মা গো, আমি তোমায় ভুলতে পারি। রব্বুল আলামিন, আমাদের যাদের কলিজার টুকরা মা জননী কবরে, ও আল্লাহ, মায়ের কবর জান্নাত বানায়া দাও, মায়ের কবরের আযাব দূর করে দাও। ও আল্লাহ, বাবার কবর জান্নাত বানায়া দাও, বাবার কবরের আযাব দূর করে দাও, মায়ের গুনাহগুলি মাফ করে দাও। ও বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে মা বাবার আদর্শ সন্তান হিসেবে কবুল করে নাও। চোখের পানি ছেড়ে ছেড়ে বারবার মা বাবার জন্য দোয়া করার তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ, যার মা বাবা বেঁচে আছে হায়াতে তয়্যিবা দান করে দাও, হেদায়েতে কামেলা নসিব করে দাও। যার মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে সমস্ত রোগ থেকে শিফা দান করে দাও। মা বাবার দোয়া অর্জন করার তৌফিক আমাদেরকে দান করে দাও। আমাদের মা বাবাদেরকে আমাদের উপর সন্তুষ্ট করে দাও। আল্লাহ, আমরা বড় গুনাহগার, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমরা বড় গুনাহগার, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ও মালিক, আমরা বড় গুনাহগার, জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। দয়াল নবীর উসিলায়, আউলিয়ায়ে কেরামদের উসিলায়, আপনার ওলির সোহবতে অবস্থান করছি, এই উসিলায় হলেও আমাদের জিন্দেগি তামাম গুনাহগুলি মাফ করে দেন। যারা অভাবী অভাব দূর করে দেন, যারা বিপদে বিপদ থেকে হেফাজত করেন, আল্লাহ যারা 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 চাকরি করেন পদোন্নতি দান করে দেন, যারা বেকার হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আই আল্লাহ, যারা পড়াশোনা করছেন বিশ্ববিখ্যাত সুশিক্ষিত হওয়ার তৌফিক দান করে দেন। বাংলার আনাচে কানাচে গেলে কত মানুষ, কত ছাত্র ভাইয়েরা আমারে ধরে বলে, হুজুর একটু দোয়া করিয়েন। সব সময় তো চোখের পানি ছেড়ে দোয়া করতে পারি না আল্লাহ, কলব তো শক্ত হয়ে গেছে, দিল তো শক্ত হয়ে গেছে, চোখে তো পানি আসতে চায় না। ও আল্লাহ, যত মানুষ আমাদের সাথে মোনাজাতে আছে রে, প্রত্যেকটা মানুষের মনের নেক নেক মকসুদ অনুযায়ী দোয়াগুলি কবুল করে নাও। যত মানুষ আমাদের কাছে দোয়া চায়, প্রত্যেকটা মানুষের মনের মকসুদ অনুযায়ী তাদের পক্ষে দোয়া কবুল করে নাও। আজকেও একজন মা আমাকে কিছু টাকা হাদিয়া পাঠাইছেন, তিনি অসুস্থ, বিমারগ্রস্ত, চিকিৎসার জন্য চেষ্টা করবেন। আমি বললাম, মা গো টাকা লাগবে না, এমনিতেই দোয়া করব। বলে, বাবা আপনারে আমি মহব্বত করে টাকা দিছি, দোয়ার জন্য দেই নাই। আল্লাহ, যেই মা পরের সন্তানকে দ্বীনের কারণে এত মহব্বত করে, আল্লাহ তুমি তারে আর কোনো কষ্ট দিও না, তার বিমারগুলো আল্লাহ শেফা করে দাও, তার বিমারগুলো আল্লাহ শেফা করে দাও। হ্যাঁ মুসলমান, যার মনে যার জন্য দোয়া আসে রে, অন্তরে তার নামটা স্মরণ করেন। আমার মা বোনেরা গো, এই মুহূর্তে যার জন্য দোয়া আসতেছে অন্তর থেকে তার নামটা স্মরণ করেন গো মা। ওরে আমার বোন, ওরে আমার ভাই, এই মুহূর্তে যার জন্য দোয়া করতে ইচ্ছা করে তার নামটা স্মরণ করেন। মালিকের দরবারে দরখাস্ত দেন, মন বলে আজকে কবুল হইয়া যাবে রে। ও মালিক ফিরাইয়া দিও না, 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 ও আল্লাহ নিরাশ কইরো না।
তুমি নিরাশ করলে কার কাছে যাব? তুমি ফিরাইয়া দিলে কার কাছে যাব? তুমি ছাড়া আমাদের আর কোনো রব নাই, তোমার দরবার ছাড়া আমাদের আর কোনো দরবার নাই, তুমি ছাড়া আমাদের সৃষ্টিকর্তার কেউ নাই, তুমি ছাড়া আমাদের পালন কর্তার কেউ নাই। আমাদের মনের ব্যথা শোনার মতো তোমার চাইতে উত্তম কোন রব আমাদের কাছে নাই। ও আল্লাহ দয়া করো, জীবনের নামাজের গুনাহগুলি মাফ করে দাও, জীবনের কবিরা গুনাহগুলি মাফ করে দাও, জীবনের সগীরা গুনাহগুলি মাফ করে দাও। ও আল্লাহ মাফ করে দাও, ও আল্লাহ মাফ করে দাও, ও আল্লাহ মাফ করে দাও, ও আল্লাহ মাফ করে দাও। সম্মানের সহিত মৃত্যু পর্যন্ত আমাদেরকে বাঁচায়া রাখো। মৌত আল্লাহ মৌত পর্যন্ত ইমানের সহিত বাঁচায়া রাখো। আল্লাহ মৌত ইমানের উপর নসিব করিও। কত মানুষের দুর্ভাগ্য হয় মৌতের সময় বেঈমান হইয়া যায়। আল্লাহ এমন দুর্ভাগ্যওয়ালা আমাগরে বানায় না। আল্লাহ এমন দুর্ভাগ্য আমাদেরকে নসিবে দিও না। আযাব দিতে চাইলে দুনিয়ায় দিও, শাস্তি দিতে চাইলে দুনিয়ায় দিও, বেঈমান বানায়া কবরে নিও না, বেঈমান বানায়া কবরে নিও না, জাহান্নামী বানায়া কবরে নিও না। আল্লাহ আমাদেরকে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গে কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দিগি রহমত এবং বরকত পূর্ণ নেককার জিন্দিগি নসিব করে দেন। আল্লাহ যে যে আশা নিয়ে হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের মনের আশা পূরণ করে। এ দরবারের এই মাহফিল প্রতি বছর বছর কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখে। অত্র এলাকায় যারা মাহফিল এসেছেন প্রত্যেককে হায়াতে তৈয়বা দান করেন। যারা আসে নাই তাদেরকেও হায়াতে তৈয়বা দান করেন। যারা এসেছেন তাদের তাকওয়াকে আল্লাহ স্পেশাল তাকওয়া বানাইয়া দেন। যারা আসতে পারেন নাই তাদের তাকওয়াকেও আল্লাহ স্পেশাল তাকওয়া বানাইয়া দেন। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ফিতনাবাজের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের পূর্ব মুহূর্ত ঈমান লুণ্ঠন চলছে, ঈমানের লুণ্ঠন থেকে আমাদেরকে হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। গভীর রাত আল্লাহ আপনি দেখেছেন কত পাষাণ ব্যক্তিও চোখের পানি ছেড়ে আপনার কাছে আত্মসমর্পণ করেছে। এদেরকে যদি ফিরিয়ে দেন আল্লাহ আপনি কারে দয়া করবেন? গুনাহগারের যদি দয়া না করেন আল্লাহ দয়া কারে করবেন? সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহিয়া ইলাহি আলাইনা কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।